আরে ও গিন্নি, গিন্নি,
আরে চেঁচাচ্ছ কেন?
এখনো পূজার জোগাড় হয়নি?
পূজার আয়োজন হবে কিভাবে? ঘরে তো একটুও জল নেই।
এ গিন্নি, রান্না বান্না হয়েছে?
আমি তোমার কাজ করতে পারবো না, তুমি একটা মেয়ে দেখে নাও।
গিন্নি, তুমি যদি পূজার জোগাড়ও না করতে পারো, খাবার দাবারও পাক না করতে পারো, তাহলে গিন্নি আমার কিন্তু আরেকটা বিয়ে করতে হবে।
বিয়ে করবে কেন? একটা কাজের লোক ঠিক করে নাও না।
এখন আমি কাজের লোক পাবো কোথায়?
শোনো শোনো ব্রাহ্মণ বাবা, আমি হইলাম সর্ব হারা কি বাবা গো, আর হইলাম হারা কুলের সন্তান। সাত দিন ধরে অনাহারি ও চলতে আমি নাহি পাহাড়ি, ও কি ব্রাহ্মণ গো, দয়া করে একটু আশ্রয় দাও।
কে তুমি? কোথায় বাড়ি তোমার? কোথায় ঘর?
রঞ্জিত রাজা দেশে বাড়ি, ও নামটি আমার সত্য পতি, ও কি বাবা গো, দয়া করে একটু আশ্রয় দাও মা। বাবা,
বলো।
আমাকে একটু আশ্রয় দাও বাবা।
গিন্নি, তাকে আশ্রয় দিয়ে দাও।
কি হয়েছে?
মাগো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, তোমাদের বাড়িতে একটু আশ্রয় দাও মা।
তুমি কি পূজার কাজ করতে পারো?
তুমি যা বলবে তাই করবো মা, আমাকে কিছু খেতে দাও না মা, কিছু খেতে দাও।
আচ্ছা ঠিক আছে চলো।
এসো বাবা।
চলো।
চলো চলো সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করি আমরা স্কুলেতে যাই। চলো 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 সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করি আমরা স্কুলেতে যাই। মাথায় দেব লাল চিরনি, ও সখী ধমকে গাঁথিব বেনি। মাথায় দেব লাল চিরনি, ও সখী ধমকে গাঁথিব বেনি। চলো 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 সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করি আমরা স্কুলেতে যাই। যমুনা জল দেখতে কালো, ও সখী স্নান করিতে লাগে ভালো। যমুনা জল দেখতে কালো, ও সখী স্নান করিতে লাগে ভালো। চলো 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 সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করি আমরা স্কুলেতে যাই। চলো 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 সখী স্নান করিতে যাই, বারোটার আগে স্নান করি আমরা স্কুলেতে যাই। এই সখী, অনেক বেলা হয়ে গেছে, চল স্কুলে যাব, চল।
হ্যাঁ হ্যাঁ বারোটা বেজে গিয়েছে, তাই চল।